নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। হ্যাঁ, শীতকাল পড়ে গেছে, আর শীতকালে তো ঘোরাঘুরি সবাই খুব ভালোবাসো। আজকে আমরা একটু বেড়াতেই বেরিয়ে পড়েছিলাম। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমরা একদিনের মধ্যে মানে দুদিনে Kolkata ঘুরবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা চলে এসেছিলাম, দেখো কোথাকার স্টেশনে, আশা করি বুঝতে পেরে গেছো। তো স্টেশনে এসেই আমার তখন প্রায় বাজছিল সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় আমরা ট্রেন ধরে নিয়েছিলাম। পাঁচটা চল্লিশের লোকাল ছিল, লোকাল ধরে আমরা চলে গিয়েছিলাম মোটামুটি। তো তোম মাথা পিছু মোটামুটি হাজার টাকা খরচা আছে। আর তোমাদের তোমরা যদি রুম ভাড়া নিতে চাও তাহলে রুম ভাড়া অনুযায়ী সেই খরচাটা আছে। তো প্রথমেই আমরা বালিতে নেমে পড়েছিলাম। বালিতে নেমে এইদিকে দেখো হেঁটে চলে যাচ্ছে, আর ওইদিকে ওই যে ওভারব্রিজে আমাদেরকে উঠতে হবে। ওখানে গিয়ে আমরা বাস ধরবো। বাস ধরে আমরা প্রথমেই যাব দক্ষিণেশ্বর। তখন প্রায় আটটা বাজছিল যখন ট্রেন আমাদেরকে স্টেশনে নামিয়েছিল। আটটার সময় আমরা এক ঘন্টা হাতে নিয়ে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর মায়ের মন্দির উপর মোটামুটি ঘুরে পুরোটা আমরা ঘুরে মাকে দর্শন করে মোটামুটি গঙ্গার কাছে গিয়ে গঙ্গা মাকে প্রণাম করে মোটামুটি এক ঘন্টার মধ্যে আমরা ঘোরা কমপ্লিট করে নিয়েছিলাম। তাই আপনারা যখন একদিনের মধ্যে ঘুরতে চাইবেন তখন আপনাদেরকে টাইমটা মেনটেন করতে হবে, তবেই কিন্তু আপনাদের আপনারা একদিনে ঘুরতে পারবেন। তারপরে আমরা দক্ষিণেশ্বর থেকেই বাস ধরে নিয়েছিলাম ECO park যাওয়ার। তো ECO park যাওয়ার দেখো চার নম্বর যে গেট আছে ওখানে কিন্তু নামতে হবে।
ইকো পার্কে আসতে গেলে চার নম্বর গেট, মানে এইখানটা দেখো, এইখানটা মেট্রো স্টেশন হচ্ছে, এই দিক থেকে বাসগুলো আসে এরকম দেখে।
নেমে এরপরে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে ওখানে সাড়ে এগারোটায় ওপেন হয়েছিল। তারপরে আমরা মোটামুটি তিন ঘন্টা টাইম নিয়েছিলাম ইকো পার্কটা ঘোরা। পুরোটা তো একদিনে ঘোরা যায় না, আমরা যতটুকু দেখার জন্য গিয়েছিলাম সেটুকু আমরা ঘুরেছিলাম। তিন ঘন্টা এনাফ। আর ওখানে কিছুটা টিফিন করে নেওয়ার চেষ্টা করবে, কেন কি সারাদিনটা যখন ঘুরতে হবে টিফিন করে নিতে হবে। তাই টিফিনটাও মাঝখানে বসে ওখানেই তোমরা ইকো পার্কের মধ্যেই বসে খাওয়া দাওয়া করে নিতে পারো। তারপরে তোমরা গেটে বেরিয়ে এসে দেখো বিশ্ব বাংলা গেটটাকেও দেখে নিতে পারো। ওখান থেকে মোটামুটি পাঁচ মিনিট beswa Bangla gate. তারপরে আমরা চলে এসেছিলাম aircraft museum. Aircraft মিউজিয়ামটা beswa Bangla gate থেকে ওই হেঁটে এলে পনেরো মিনিট লাগবে। তারপরে ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর মোটামুটি দুটোর মধ্যে তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে। দুটোর মধ্যে beswa Bangla gate থেকে বাস টাস ধরে তোমরা সোজা ধর্মতলা চলে আসবে। এসে ধর্মতলায় খাওয়া দাওয়া করবে, তারপরে চলে যাবে হেঁটে হেঁটে ভারতীয় সংগ্রহশালা মানে indian museum. তো ওখানে মিউজিয়ামে গিয়ে দু ঘন্টা সময়ের মধ্যে তোমরা ঘোরাঘুরি করে নেবে। মোটামুটি beswa Bangla gate থেকে তোমার আসতে সময় লাগবে ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতো। তারপর তোমরা মিউজিয়াম ঘুরে নেওয়ার পরে নিউ মার্কেটের উপর দিয়ে যেহেতু আসছো সেহেতু নিউ মার্কেটটাও একটু ঘুরে নেবে, তাহলেও তোমাদের অনেক অনেক সুবিধা হয়। আর তোমরা যদি ধর্মতলার মধ্যে কাছাকাছি কোথাও হোটেল ভাড়া নিয়ে থাকতে পারো তাহলে ওখানেই থাকবে। আমরা চলে এসেছিলাম দিদির বাড়ি, তো ওখানেই আমরা থাকা থেকেছিলাম। তো তারপরের দিনে সকালে নেক্সট দিনের যে জার্নিটা সেটাও তোমাদেরকে আমি নেক্সট ভ্লগে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না।